আপনারা দেখছেন জনি আর্ট।
এখন এ পর্যন্ত দেখা হচ্ছে আগামী রবিবার নতুন কোনো ঘটনা নিয়ে, নতুন কোনো সোমবারে। নমস্কার, আমি অনুপ সোনি, আপনারা দেখছেন জনি আর্ট। জনি আর্টে আপনাদের স্বাগত। তো আজকে শুরু করছি আজকে ক্রাইম কেরোসিন। আজকের ক্রাইম কেরোসিনে আমরা দেখবো এমন এক বিড়িখোর যে কিনা মাত্র দুটো বিড়ির জন্য নিজের বাবাকে পেছন মারতেও খুন করতেও পিছপা হয় না। চলো শুরু করি আজকে ক্রাইম কেরোসিন, আসো।
মা একটা গান বেরছিল, মা 750 খেয়েছি বলে মা বেকার হয়ে গেল।
মানে 750 খেতে গেলে কেন তুই আবার বল? আবার তো ইংলিশ খাবি, গার্লফ্রেন্ড পেছনে লেগে থাকবো, একটা কেটিএম বাইক নিয়ে ঘুরবি।
জীবনে আর কিছু থাকলো না রে ভাই, কি দুঃখ, কি দুঃখ।
এই, খাওয়ার কিছু আছে?
একটা সিগারেট আছে, চলবে?
শোন, আমি ভদ্র বাড়ির ছেলে, সিগারেট খেয়ে আমার মান সম্মান নষ্ট করতে পারবো না। থাকলে একটা বিড়ি দে।
এ তুই না ভদ্র বাড়ির ছেলে, ভদ্র বাবার কাছে বিড়ি খেয়ে আয়, যা।
তোর বিড়ি আমি খারাপ না, যা।
ভদ্র মারাচ্ছে, ভদ্র।
কি করেছো আমার জন্য সারা জীবনে? তোমাকে তো দুটো বিড়ি চাইছি, তা তুমি দিতে পারলে না। বাবা হয়েছে বাবা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো তোর বাবা হই, আমার তো একটা সম্মান আছে।
সম্মান? তোমার আবার কিসের সম্মান? তুমি না তোমার সম্মান সিগারেটে ভরা পেছনে খুঁজে নাও।
কি
সিগারেটের পেছনে।
দেখ বাপ, বিড়ি মিড়ি খেয়ে লাভ নেই, ফালতু জিনিস, এসব খাস না বাপ। নে বাপ, একটা সিগারেট খা।
দেখো বাবা, বিড়ির নামে আরেকবার যদি উল্টো পাল্টো বলেছো, তোমাকে একদম মেরে দেবো, মরে যাবা। সেখন মার কাছে নালিশ করলে আমার নামে দোষ দেবো না।
তোর মা কবে হলো বলিস নি তো?
কেন, তোমার বউ?
হ্যাঁ তো, তা বাবা বিড়ি মিড়ি খাস না বাবা।
এ সহ্য করা গেল না তো।
কোথায় গিয়ে দাঁড়িয়েছে আজকের সমাজ তোমরা হয়তো জানো না, আমি আজকে নিজে চোখে দেখছি মাত্র দুটো বিড়ির জন্য বাবাকে কিভাবে মারছে ছেলে। এই কাছ থেকে দেখবো, আসো।
কেন বাড়া এখানে ব্লক মারছিস? দেখবি এখনই buy one get one free করে দেবো।
ঠিক আছে, পরের বার দেখা হচ্ছে।
ওর বাড়া, এদের আবার কি লাগবে?
শুনলাম এখানে কি খুন হবে, তাই তদন্ত করতে আসলাম।
আগে খুনটা তো করি, তারপর তদন্ত করবি।
কতক্ষণ লাগবে?
হ্যাঁ, এখনো আধা ঘন্টা।
এখন অনেক দেরি, চলো চা খেয়ে আসি।
হ্যাঁ, 4 টাকাটা আমি প্রতিবার দিই, এবার আপনি দিন।
এই সমস্ত পুলিশ থেকে বিরত থাকবেন, নয়তো দেখবেন আপনিও আপনার বাবাকে খুন করতে যাবেন, এই পুলিশগুলো এসেই বিরক্ত করবে তখন।
ও বাবা তুমি চলে গেলে, কোন শালা মারলো আমার বাবাকে? বাবা তুমি ওঠো গো, ওঠো।
স্যার মনে হচ্ছে না অ্যাক্টিং করছে।
তো অ্যাক্টিং করতে পারছে, কিন্তু সেই বালটাও করতে পারো না।
কিরে আর কত কানবি, তোর চোখে জলে তোর বাবা উঠে পড়বে। ওঠ, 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 অনেক অ্যাক্টিং করেছি, ওঠ। ওঠ। স্যার কোনো ক্লু পাচ্ছি না তো।
বিক্রম, কুলু দিয়ে কি হবে? তদন্ত করো, তদন্ত।
স্যার কোনো প্রমাণ পাচ্ছি না তো।
প্রমাণ দিয়ে কি হবে? তদন্ত করো।
সাক্ষী পাবেন কোথায়?
বারবার সাক্ষী সাক্ষী বলছে, সাক্ষী দিয়ে কি হবে? তদন্ত করো, তদন্ত।
বালের পুলিশ। স্যার তদন্ত শেষ।
দয়া, ডেড বডি মানে বুঝতে পারছো?
স্যার
খুনটা এখানেই হয়েছে।
এ কি, আপনারা কারা?
আমরা তো আমরা কি জানো, আমরা সিআইডি, আমরা সিআইডি।
কই, ওনাকে তো আগে দেখিনি।
স্যার নতুন এসছে, আগে স্যারটা পুনে চলে গেছে না।
কিন্তু সিআইডি তো এখনো শুরু হয়নি, দেরি আছে তো এখনো।
দয়া, আমি তোমাকে কতবার বলেছি না যে টাইম দেখে জনি আর্টে ঢুকবে?
সরি সরি স্যার, চলুন বাড়ি।
চলো।
আপনারা যখন টিভি চালাবেন দয়া করে রিমোটটা ঠিকঠাক বোতাম টিপে চালাবেন, তাই ভুলভাল কিছু সময় ভুলভাল কিছু দেখে ফেলবেন। আর হ্যাঁ, খবর দাও 301 দেবেন না। দেখা হচ্ছে আগামী ব্লগে। Bye bye.
Sir আমার না মনে হচ্ছে ছেলেটাই বাবাকে খুন করেছে।
সে তো আমারও মনে হচ্ছে, কিন্তু প্রমাণ করবো কি করে?
ও মা, মনে হচ্ছে আমিও কোথায় শুনেছি কথা।
প্রমাণ দিয়ে কি হবে? তদন্ত করো। বাদ দাও সব, যদি কোনো কুলু পাওয়া যেত তাহলে ধরতে সুবিধা হতো আর কি।
এই কুলু কথাটাও মনে হয় কোথাও শুনেছি।
কুলু দিয়ে কি হবে? তদন্ত করো, তদন্ত। হ্যাঁ শুনতেই পারো, দোকান খুলে বসে আছে তো।
ও সে বিক্রম কুলু।
যদি একটা সাক্ষী পেতাম তাহলে মালটাকে ধরে পুরে দিতাম।
স্যার কি পুড়ে দিতেন?
হারামজাদা, জেলে পুরে দিতাম, জেলে। শুধু একটা সাক্ষী চাই।
সাক্ষী? এই সাক্ষী কথাটাও কোথাও শুনেছি আমি,
সাক্ষী দিয়ে কি হবে? তদন্ত করো, তদন্ত।
কিছুতেই মনে করতে পারছি না।
আর কিছু মনে পড়ছে না।
স্যার তাহলে আবার কি করবেন?
হ্যাঁ উপায় একটা আছে।
CID দয়া।
আজকে কেসটা সলভ করতে হবে। তাহলে আজকে আবার মার খাওয়াবে। দয়া, তুমি আর শুধরালে না জানো।
মাকে বলে দেবে না তো?
দয়া, ও পালাচ্ছে কেন বলো তো?
স্যার
মনে হয় মালটা হাঁটতে পারে না।
ধরুন পালাচ্ছে।
ধরুন স্যার। দয়া, মালটাকে ধরো। দয়া ধরো, ওইক্ষুনি দয়া।
বল কে খুন করেছে?
দয়া, প্রমাণ চাই কিন্তু। দয়া, ও জবানবন্দি রেকর্ড করো।
তা কি করছি বল, বল আগে।
1 hour later.
মালটা ভিতরে আছে, চেক করে নাও।
আচ্ছা, কোর্টটা যদি কেসটা যদি কোর্টে ওঠে তাহলে প্রমাণ করতে পারবো তো?
আরে বলছো কি, 250 টাকা নিয়েছি, সব সাক্ষী আছে, প্রমাণও আছে। না, কিন্তু আগে টাকা দাও।
আরে আগে পেটিএম করে দিয়েছি, চেক করে নাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে স্যার, শুনে দিন।
এইগুলো আবার কি ধরনের শব্দ?
স্যার স্যার, এ তো অন্য কাউকে ধরে এনেছে।
কি বলছো? 250 টাকা নিয়েছে, 250।
শালার পদ্মন পালা,
আবিলদার ধর শালা রে।
আবার বলছি, এখন এ পর্যন্ত দেখা হচ্ছে আগামী রবিবার নতুন কোনো ঘটনা নিয়ে, নতুন কোনো সোমবারে। Sorry, topic.